পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নিয়ে যখন মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয়ের দিন কিছু নতুন সাহাবী হয়েছে, এরা তো তাকওয়া কি জিনিস ভালো করে বুঝতো না, জানতো না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বলতেছেন, বেলাল, কাবা ঘরের ছাদের উপর দাঁড়াইয়া আযান দিয়া দাও তুমি। আযানের জন্য হযরত বেলালকে পয়গম্বর আরবি নিযুক্ত করে দিলেন। এইটা কিছু কিছু সাহাবীর ভালো লাগলো না, এক একজন এক এক ধরনের মন্তব্য করতেছে। কেউ বলে মুহাম্মদ কি এই কালো কাককে ছাড়া আর কোন মানুষকে পাইল না। আবার কেউ বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেলালকে মুয়াজ্জিন বানানোর আগে আমার বাবাকে দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন, এটা অনেক ভালো হয়েছে। আবার কেউ কেউ বলতেছে অবস্থার পরিবর্তন হতেও পারে, আল্লাহ তাআলা বেলালের পরিবর্তে অন্য কাউকেও তো বানাইতে পারে। তাদের মনের মধ্যে ধারণা আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল, আলী ছিল, আরো তো কত বড় বড় সাহাবায়ে কেরাম ছিল, কিন্তু এরপরে নবী কেন ওই হাবশি গোলামকে মুয়াজ্জিন বানাইলো, এটা তাদের পছন্দ হইল না। সর্বশেষ হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছিল, নবীজির চাচা। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি কিছু বলতে চাই না, কারণ আমি যদি কিছু আমার মুখ দিয়া যদি কোনো শব্দ বেরিয়ে যায়, হতে পারে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে জানাই দিতে পারে, এই জন্য আমি জবান দিয়ে কিছু বলতে চাই না। বড় চালাক মানুষ আবু সুফিয়ান, কিন্তু আগে নেতা ছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি কিছু বলতে চাই না, এমন তো হতে পারে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে জানাই দিবে যা যদি আমি কিছু বলি, কিন্তু আল্লাহ তাআলা তো সব কিছু দেখতেছেন। হযরত জিবরাইল আমিনকে পাঠাই দিয়েছেন, এই জিবরাইল তাড়াতাড়ি আমার পয়গম্বরের দরবারে যাও, পয়গম্বরের যাইয়া জানায় দাও, এ পয়গম্বর, আপনার অমুক অমুক সাহাবী আপনার বেলালের ব্যাপারে এমন এমন কথা বলেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করেছেন, এই অমুক তুমি কি এমন কথা বলেছ, এই অমুক তুমি কি এমন কথা বলেছ? সবাই বলতেছে হ্যাঁ পয়গম্বর বলেছি।
বলে তাহলে আল্লাহ তাআলা আয়াত শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে কি আয়াত নাযিল করেছে শুনে যাও। আল্লাহ তাআলা তোমাদের উপর আয়াত নাযিল করে জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলীমুন খাবীর। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষদেরকে জানাই দিয়েছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন গুনাহ মুক্ত করে, গুনাহ নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। আমরা মার পেট থেকে যে দুনিয়া আসছি, গুনাহ নিয়ে আসছিলাম, তখন গুনাহ ছাড়া এসেছি। আবার যাওয়ার পথে আল্লাহ তাআলা বলেছেন তাকওয়া অর্জন করো, গুনাহ করিও না, গুনাহ মুক্ত হয়ে আবার আমার জান্নাতে আসো। গুনাহ মুক্ত হয়ে যদি আসতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা আবার তোমাদেরকে জান্নাতে পাঠাবো। আর যদি গুনাহ নিয়ে কবরে আসো তাহলে আর জান্নাতে যেতে পারবে না। গুনাহের শাস্তি ভোগ কইরা যদি মুসলমান হন তাহলে পরে যেতে হবে। আর যদি গুনাহ ছাড়া কবরে যান, তাকওয়া অর্জন করে সব নিয়ে যদি কবরে যেতে পারে, তাহলে আল্লাহ তাআলা আবার আপনাকে মৃত্যুর পর জান্নাত দিয়ে দিবে। আর যদি গুনাহ নিয়ে কবরে যায়, উপায় তো থাকবে না। কি উপায় হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভয় করে কি করে না? দুনিয়ার মানুষ যখন কোনো অপরাধ করে, ধরেন চুরি করেছে, চোরকে যখন চেয়ারম্যানের সামনে অথবা কোনো মন্ত্রীর সামনে যখন নিয়ে যাওয়া হয় অথবা কোনো কোর্টের মধ্যে হাজির করা হয়, তখন তার মধ্যে ভয় কাজ করে কি করে না? অবশ্যই করে। অথচ দুনিয়ার মানুষগুলো কত পরিমাণে বোকা যে দুনিয়ার সাধারণ এক অপরাধ করলে যখন নেতার সামনে যায়, ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু যে নেতা আমাদেরকে দুনিয়াতে ভালোবেসে মহাব্বত করে পাঠাইলেন, ওই নেতার ভয় আমরা অন্তরের মধ্যে লালন করতে পারলাম না, ওই নেতার ভয় আমরা অন্তরের মধ্যে ঢুকাইতে পারলাম না। আমরা কত বড় কপাল পোড়া মুসলমান, চিন্তা করেছে? আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন আমি আল্লাহকে ভয় করো। অথচ মানুষ এটা ক্ষণিকের জন্য, এখানে মানুষকে মানুষ ভয় করে।
অথচ আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে পারে না। যদি সত্যিকার অর্থে আল্লাহ তাআলাকে ভয় করত, আল্লাহ তাআলা তো জান্নাতের ওয়াজ করেছেন কোরআন শরীফের মধ্যে, জাহান্নামের ওয়াজ করেছেন। যে আমল যদি ভালো হয় সে জান্নাতি, আমল যদি মন্দ হয় সে জাহান্নামী। মানুষগুলো এরপরও তাদের অন্তরের মধ্যে ভয় নাই। ভয় সেই দিন ঢুকবে যেদিন মৃত্যুর মুখে আমরা পতিত হয়ে যাব, তখন তো আর লাভ নেই। মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল তো শেষ, আর তওবা করার কোনো রাস্তা নেই। মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার এক মিনিট আগ পর্যন্ত যদি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে মাফ নিয়ে যাইতে পারেন তো ভালো, আর যদি মাফ নিয়ে যাইতে না পারেন তো কবর আমার জন্য আপনার জন্য বড় ভয়ঙ্কর। মৃত্যুর পর প্রথম ঘাঁটি হচ্ছে কবর। কবর যার জন্য আসান, হাসরও তার জন্য আসান। কবরটা যার জন্য ভয়ঙ্কর হয়ে যাবে তার জন্য পরবর্তী ধাপও ভয়ঙ্কর হয়ে যাবে। একজন মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হচ্ছে কবর। আল্লাহ তাআলা যে ফেরেশতাদের মাধ্যমে প্রশ্ন করবেন কবরের মধ্যে, যদি এখানে বেঁচে যান তো আল্লাহ তাআলা জান্নাতের সাথে একটা লাইন করে দিবেন জান্নাতীকে, আর যদি কেউ জাহান্নামী হয় জাহান্নামের সাথে একটা কবরের মধ্যে একটা লাইন করে দিবেন, জাহান্নামের শাস্তিগুলো দেখতে থাকবে, শাস্তি হতে থাকবে তার। সেই জন্য দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, পড়ে আমিন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি যে আয়াতগুলো আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে বিভিন্ন কওম এবং বিভিন্ন বংশে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, যাতে একে তোমরা অপরকে ওই সব নামে চিনতে পারো। তবে এইগুলোর কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই। আমি আল্লাহ তাআলার দাম হচ্ছে ওই একটা মানুষের তখনই যখন সে তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়াবান মানুষটাই হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে দামি। যার মধ্যে তাকওয়া নাই সে যত বড় ধনী হোক, টাকাওয়ালা হোক, যত বড় নেতা হোক, এমপি মন্ত্রী হোক, তার কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই। ওই মানুষটারই দাম আছে যেই মানুষটার মধ্যে আমি আল্লাহ তাআলার ভয় আছে। এই জন্য দুনিয়াতে থাকতে হইলে আল্লাহ তাআলার ভয় নিয়ে থাকা লাগবে। যদি আল্লাহ তাআলার ভয় অর্জন করে যেতে পারেন তো কবর আপনার জন্য ভালো, আর যদি ভয় অর্জন করতে না পারেন তো কবর আপনার জন্য বড় ভয়ঙ্কর হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে এই ঘোষণাটা আমাদেরকে দিবেন।
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষদেরকে জানাই দিতেছেন, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়া বলতেছেন, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। وجعلناكم شعوبا وقبائل لتعارفوا। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে বিভিন্ন কওম এবং বিভিন্ন গোত্রে বানিয়ে দিয়েছি, যাতে করে তোমরা একে অপরকে ওই সব নামে চিনতে পারো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিভিন্ন কওম, বিভিন্ন গোত্রে বানিয়ে দিয়েছি, যাতে তোমরা একে অপরকে ওই সব নামে তোমরা চিনতে পারো। আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাইতেছেন, আমি আল্লাহ তাআলা তোমাকে যত বড় মর্যাদাবান বংশের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাই নাই। পাঠাই নাই কেন? আমি যত বড় বংশের মধ্যে তোমারে পাঠাই, যত বড় টাকাওয়ালার ঘরের মধ্যে আমি তোমারে পাঠাই, এই সবের কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই। আমি আল্লাহ তাআলার কাছে দাম হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা জানাই দিতেছেন, আমি আল্লাহ তাআলার কাছে ওই মানুষটাই সব থেকে বড় দামি। বলে কোন মানুষটা? যেই মানুষটার মধ্যে সব থেকে বেশি তাকওয়া আছে, যেই মানুষটার মধ্যে আমি আল্লাহ তাআলার ভয়, যেই মানুষটার মধ্যে আমি আল্লাহকে সব সময় যেই মানুষটা ভয় করে করে চলে, ওই মানুষটাই তো আমি আল্লাহ তাআলার কাছে দামি। দুনিয়ার কোন মন্ত্রী বলো, দুনিয়ার কোন নেতা বলো, এমপি বলো, বাদশা বলো, তার মধ্যে যদি তাকওয়া থাকে তাহলে আমি রবের কাছে দামি সে। আর যদি তার মধ্যে তাকওয়ার মেডিসিন না থাকে, ওই মানুষটার কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা একটা ঘটনা সাপেক্ষে নাযিল করে দুনিয়ার মানুষদেরকে জানায় দিতেছিলেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নিয়া যখন মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয়ের দিন কিছু নতুন সাহাবী হয়েছে, এরা তো তাকওয়া কি জিনিস ভালো করে বুঝতো না, জানতো না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বলতেছেন, বেলাল, কাবা ঘরের ছাদের উপর দাঁড়াইয়া আযান দিয়া দাও তুমি। আযানের জন্য হযরত বেলালকে পয়গম্বর আরবি নিযুক্ত করে দিলেন। এইটা কিছু কিছু সাহাবীর ভালো লাগলো না, এক একজন এক এক ধরনের মন্তব্য করতেছে। কেউ বলে মুহাম্মদ কি এই কালো কাককে ছাড়া আর কোন মানুষকে পাইল না। আবার কেউ বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেলালকে মুয়াজ্জিন বানানোর আগে আমার বাবাকে দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন, এটা অনেক ভালো হয়েছে। আবার কেউ কেউ বলতেছে অবস্থার পরিবর্তন হতেও পারে, আল্লাহ তাআলা বেলালের পরিবর্তে অন্য কাউকেও তো বানাইতে পারে। তাদের মনের মধ্যে ধারণা আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল, আলী ছিল, আরো তো কত বড় বড় সাহাবায়ে কেরাম ছিল, কিন্তু এরপরে নবী কেন ওই হাবশি গোলামকে মুয়াজ্জিন বানাইলো, এটা তাদের পছন্দ হইল না। সর্বশেষ হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছিল, নবীজির চাচা। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি কিছু বলতে চাই না, কারণ আমি যদি কিছু আমার মুখ দিয়া যদি কোনো শব্দ বেরিয়ে যায়, হতে পারে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে জানাই দিতে পারে, এই জন্য আমি জবান দিয়ে কিছু বলতে চাই না। বড় চালাক মানুষ আবু সুফিয়ান, কিন্তু আগে নেতা ছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি কিছু বলতে চাই না, এমন তো হতে পারে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে জানাই দিবে যা যদি আমি কিছু বলি, কিন্তু আল্লাহ তাআলা তো সব কিছু দেখতেছেন। হযরত জিবরাইল আমিনকে পাঠাই দিয়েছেন, এই জিবরাইল তাড়াতাড়ি আমার পয়গম্বরের দরবারে যাও, পয়গম্বরের যাইয়া জানায় দাও, এ পয়গম্বর, আপনার অমুক অমুক সাহাবী আপনার বেলালের ব্যাপারে এমন এমন কথা বলেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করেছেন, এই অমুক তুমি কি এমন কথা বলেছ, এই অমুক তুমি কি এমন কথা বলেছ? সবাই বলতেছে হ্যাঁ পয়গম্বর বলেছি।
বলে তাহলে আল্লাহ তাআলার আয়াত শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে কি আয়াত নাযিল করেছে শুনে যাও। আল্লাহ তাআলা তোমাদের উপর আয়াত নাযিল করে জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলীমুন খাবীর। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষদেরকে জানাই দিয়েছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিভিন্ন এবং বিভিন্ন কওম, বিভিন্ন গোত্রে বানিয়ে দিয়েছি, যাতে তোমরা একে অপরকে ওই সব নামে চিনতে পারো। কিন্তু এইগুলোর কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই। আমি আল্লাহ তাআলার কাছে দামি ওই মানুষটা, যেই মানুষটা সব থেকে বেশি তাকওয়াবান। বুঝতে পেরেছেন? তারা নতুন সাহাবী, নতুন মুসলমান হয়েছে, বুঝতে পারে নাই, এক একজন এক এক ধরনের মন্তব্য করে ফেলেছে যে নবীজিকে আর কোনো সাহাবীকে পাইল না, বেলালকে মুয়াজ্জিন বানানো লাগলো, বিভিন্ন ধরনের মন্তব্য করে ফেলেছে। তো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, পয়গম্বর আপনি তাদেরকে জানিয়ে দেন এইগুলোর কোনো দাম, তোমরা হয়তো ভাবতেছ এত বড় বড় বংশওয়ালা, এত বড় বড় সাহাবী ছিল, দামি নামি দামি দামি সাহাবী ছিল, এদেরকে তো নবীজি মুয়াজ্জিন বানালো না, বেলালকে বানাইলো। তোমাদের মনের মধ্যে এই প্রশ্ন মনে রাখবা যে আল্লাহ তাআলার কাছে বড় বংশওয়ালা মর্যাদার মানুষের কোনো দাম নাই, দাম একমাত্র ওই মানুষের যে মানুষটার মধ্যে সব থেকে বেশি তাকওয়া আছে, যেই মানুষটা সব থেকে বেশি আমি আল্লাহকে ভয় করে, ওই মানুষটার দাম আমি আল্লাহ তাআলার কাছে বেশি। আল্লাহ তাআলা জানাই দিলেন। কিন্তু আজকে আমরা সাহাবা একরাম ওখান থেকে শিক্ষা নিয়েছেন, আর কোনোদিন এই ভুল দ্বিতীয়বার করেন নাই। নবীজি যেটা মনোনীত করেছে, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যেটা দুনিয়াতে বলাইছেন নবী ওইটাই বলেছেন। এখানে আর কোনোদিন সাহাবা একরাম দ্বিমত পোষণ করতে পারে নাই। যখন তাকওয়ার আয়াত নাযিল হয়ে গেল, তোমরা তাকওয়া অবলম্বন করো, এগুলোর কোনো দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই, কোন নেতা খাতার দাম আমি আল্লাহ তাআলার কাছে নাই। তখন ওই দাম আছে যখন তার ভিতর আমি রবের ভয় আছে। আমি রবের ভয় নাই তো তার কোনো দাম নাই, আমি রবের ভয় আছে তো তার আমার কাছে দাম আছে। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেককে আমাদেরকে আল্লাহ তাআলার ভয় নিয়ে দুনিয়ায় চলার তৌফিক দান করুক, পড়ি আমিন।